সারা বিশ্বের মধ্যে যে মুসলিম দেশগুলো আছে, এর থেকে সব থেকে শক্তিশালী দেশ হচ্ছে ইরান, ঠিক আছে? তাদের যে সক্ষমতা, হ্যাঁ, তাদের যেই, হ্যাঁ, সক্ষমতা আছে, সেটা কিন্তু অলরেডি দেখাই দিছে। অনেক আগে থেকেই কিন্তু মোটামুটি তারা তাদের সক্ষমতা প্রদর্শন করতেছে অনলাইনে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকগুলো ভিডিও দেখছি, তাদের যে অস্ত্রগুলো আছে বা বিভিন্ন যে ভান্ডারগুলো আছে, সব কিছু প্রদর্শন করছে। এবং তারা কিন্তু প্রস্তুত এই মুহূর্তে সকল বাধা বিপত্তিকে অতিক্রম করতে। হ্যাঁ, তাদের কিন্তু সেই সক্ষমতা অবশ্যই আছে। যে পরিমাণ মিসাইল ছুড়ে মারছে আসলে ইসরায়েলের দিকে, ইসরায়েলরা এই মুহূর্তে প্রচুর পরিমাণে মানে আতঙ্কের মধ্যে আছে। যারা মুসলিম বিশ্বকে বা মুসলিম দেশগুলোকে ছোট করে দেখে, মানে তাদেরকে হেয় করে দেখে, গত কয়েকদিন আগে যে হামলাটা চালাইছে ইসরায়েলের মধ্যে, আপনারা অবশ্যই বুঝতে পারেন যে ইরানের শক্তি সম্পর্কে, ঠিক আছে, কি পরিমাণ শক্তি আছে না আছে। তাই আমি আশা করব, হ্যাঁ, মুসলিম কোনো দেশকে ছোট হিসেবে দেখবেন না, ঠিক আছে? আমরাও যে কিছু করতে পারি সেটা কিন্তু দেখাই দিচ্ছে অলরেডি ইরান। যাক, অনেক অনেক দিন পর খুশির একটা সংবাদ দিল ইরান। গাজাবাসীর যে উচ্ছ্বাস, যে আনন্দমুখর অবস্থা দেখলাম, সত্যি অনেক ভালো লাগছে।